অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজ উদয়পুর গিরিধারী এলাকায় রাম ঠাকুর আশ্রমে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। ঠাকুরের উদ্দেশ্যে লাগানো হয় পুষ্পভোগ। এদিন আশ্রম কমিটির সভাপতি প্রণজিৎ সিংহ রায় মাথায় পুষ্পভোগ নিয়ে মন্দিরের চারদিক তিনবার প্রদক্ষিণ করেন। পরে ঠাকুরের পুষ্পভোগ সমস্ত মহাপ্রসাদ থেকে শুরু করে অন্যান্য ভক্তদের জন্য তৈরি করা পুষ্পভোগের ওপর ছিটিয়ে দেন। শুক্রবার দুপুরে রাম ঠাকুরের অক্ষয় তৃতীয়া উপলক্ষে দিনভর নাম কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আশ্রমে। তাকে কেন্দ্র করে ভক্তরা এদিন কীর্তনে অংশগ্রহণ করেন এবং ভক্তি ভরে ঠাকুরের নাম কীর্তন শোনেন। এদিন আশ্রম কমিটির সভাপতি প্রণজিৎ সিংহ রায় নিজেও রাম ঠাকুরের নাম কীর্তনে অংশ নেন।
জয় রাম, জয় রাম।